অনেক অনেক welcome. এই বাড়ি ফিরছি, রাত্রি বাজে 12টা ঘড়ির কাঁটা। দিওয়ালির দিনে, কালী পূজার দিনে এই রাস্তায় আছি বন্ধুরা। বাড়ি ফিরে অনেক কিছু আমাদের করতে হবে, নিয়ম আছে যেগুলো। তো দেখো বন্ধুরা, সবাইকে welcome, সুস্বাগতম। তো বাড়ি পৌঁছে তোমাদের সাথে সব দেখাবো, চলো।
একটু দেখিয়ে দিই বন্ধুরা, কালী পূজায় কি গিফট দেখা, গিফট দেখা শোনাই। এই দেখো গিফট, আর কানেরটা দেখা, কানের এই দেখো দুজন মা, মা রাঙা পিসি, আর একটা ওর বাবা, তিনটা কানের। এটা এখানে আগ্রাতে পাওয়া গেছে এটা। আর আমাদের টুবলু বুবলুর জন্য দেখো সবাই, এই দেখো আমাদের বুবলু সোনাদের এখন পুজো করা হবে, তাদের জন্য। মুখটা তোল, লজ্জা পাস না বাবা। হ্যাঁ এই দেখো বৃন্দাবন থেকে লাল লাল গেঞ্জি, রাধা কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা দিল, এইগুলা দুটা নিয়েছিল,
এটা আমি কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, এবার তুই ভর, তুই এটা, তুই ভর এটাতে পাঁচবার। হ্যাঁ অল্প অল্প
থোকাটা হাতে দিবা তো।
সবাই 10 টাকা তুমি আর 10 টাকা ও, তাই না?
দাও দাও, প্রণাম কর মামকে, প্রণাম কর সবাই, মামকে প্রণাম কর।
মানে একটা পাই না, দুটা পাই করতে হয়। হ্যাঁ খুশি খুশি।
প্রবলাই কর। বাড়িঘর সেজে উঠেছে কালী পূজায়। আমাদের আসতে তো রাত্রি 12টা 12:30 হয়ে গেল, আর কি সম্পূর্ণ তো আর করতে পারলাম না। এই দেখো happy Diwali, happy Diwali. Drone drone drone.
সরে যাও, চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
হচ্ছে ভাইফোঁটার বন্ধুরা। তো এই গত বছর প্রত্যেক বছরের থেকে এইবারে একদম একদম খুব সামান্য, আমরা বাইরে থেকে এসেছি বলে খুব সামান্য করে ছোট করে আয়োজন করছি। তো দেখো তোমরা।
যেমন করতে হয় মা প্রথমে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এদিকে আসো একটু, এদিকে।
ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ওর থেকে কয়েক ঠোকা ভারী।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মাথাটা উঁচু কর।
পড়ে যাবে তো সব।
পায়ের মধ্যে।
এই বাঁ হাতে দিতে নাই দিদিকে, ডান হাতে দে, ডান হাতে দে দিদিকে, ডান হাতে দে দিদিকে, বাঁ হাতে দিতে নাই দিদি নেই।
পাগল।
হ্যাঁ,
এবার তুই বস নিয়ে ওই কি করতে হয় মা? এমনি ছোট।
আস্তে করে নে। হ্যাঁ,
দুটো আসেনি বসে।
দাঁড়া দাঁড়া,
একটা করে আমারটা নিচ্ছি।
ওকে দে, ওটাতে ফোঁটা দে।
এটা কি এটাকেও দিবে? এটাকে
না না, একে দিবে না।
বললাম তো প্রাণ প্রতিষ্ঠা না হলে কিছু করা যায় না।
এ দেখছে, বুঝেছিস? হরিদ্বারের গোপালের যে এসেছে বৃন্দাবন থেকে, ও দেখছে সবাইকে।
হরিদ্বার না বৃন্দাবন।
বৃন্দাবন থেকে যে গোপাল এসেছে।
বৃন্দাবন না বেনারস।
তাহলে বন্ধুরা আমাদের এখন সম্পন্ন হলো এই ভাইফোঁটার ছোট্ট আয়োজনটা। পরে আসছি তোমাদের সাথে।
ভাইফোঁটা হলো বন্ধুরা, ছোট্ট করে আয়োজন করেছিলাম, তো ছোট করেও রান্নাবান্নাও ছোট করে খুব সামান্য করা হয়েছে, নিরামিষ আর আমিষ। এখানে হয়েছে পনিরের বাটার পনির মশলা আর পোলাও আর বেগুন ভাজা। আর আমিষের মধ্যে হয়েছে দেখো বন্ধুরা, এখানে হয়েছে রুই মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল ভাত, আর চাটনি আছে আমড়ার, আর তেল, মাছের তেল বেগুন দিয়ে করা হয়েছে, আর করা হয়েছে, রাখা হয়েছে সাথে সাথে রসকদম্ব আর হচ্ছে সন্দেশ।
আজকে দুপুরে খুব সামান্য আয়োজন, রুই মাছের মাথা আর পেটি দিয়ে ফুলকপি দিয়ে ঝোল পাতলা পাতলা, আর তেল, মাছের তেল,
এই হলো আজকে দুপুরের আমাদের হচ্ছে ভাইফোঁটার।
আমড়ার চাটনি, ভাত আর রসকদম্ব আর হচ্ছে সন্দেশ।
খুব সামান্য করে অনেক জার্নি, অনেক পরিশ্রম করে এতটুকু আমরা আয়োজন করেছি বন্ধুরা।
এই হলো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাবে, আর পাশে থাকবে, বেল বাটনটা অল করে দিবে, সাবস্ক্রাইব করে।
কেমন লাগছে আমার ভিডিও সবাই তোমরা কমেন্ট করে জানিও। এখনকার মতন আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।